তুমি কতক্ষণ তোমার মন মতো ঘুরাইলে হবে না তো। আমি কি বলছি মাইক ধরতে তোমাদেরকে? তো ইকো দিলা কেন হঠাৎ করে? আমি একটা অ্যাডজাস্ট করে সারছি, তুমি দিলা মাইক ধরে একটা ফ্যাস লাগাই। মাইক ধরবা না, দেখে সরো, তিনজন কিন্তু ওঠো। মাইক ভালো আছে, যাও। হ্যাঁ যাও, তুমিও যাও। আর না কখন জানো তুমি কখন হাত দিয়া লও, কখন জানো তবে আর তারা রুফরাইয়া বসে কি তো সর নিচে বউ, নাহলে এদিকে সরো। তুমি এদিক দিয়ে এসে বসো, এই যে সামনে এসে বসো। তোমার এটা কি তাতে লাগিয়ে গেছে কেন নাকি নিচে দিয়া? ও আচ্ছা আচ্ছা, okay okay, thank you, thank okay বাবা, আমি বুঝতে পারি নাই, সরি। ও একটু হাঁটতে কষ্ট হয়, এই জন্য আমি তো কই এতক্ষণ লাগে গেলে এতক্ষণে বুঝি এতক্ষণ লাগে। ঠিক আছে, আরাম করে বসো, তুমি যেখানে ছিলে ওখানে এসে বসো। ওর ওভাবে বসতে কষ্ট হয়, আপনার মনে কষ্ট নিয়েন না, একটু ক্ষতি হইলেও ও যেহেতু একটু সমস্যা, ওর একটু সুযোগ দেন। হ্যাঁ ওকে ফাইন, তোমার হাত লাইনও নয় লাগবে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এদিকে বাচ্চারা অনেকক্ষণ বিরক্ত করছে, আমি কিন্তু কয়েকবার তোমাদের দিকে তাকাইছি। এই এবারে যে কি জিনিস এখনো টের পাইছো না, এবারে কিন্তু অনেক ফলাফল কই নিয়েছে এই জীবনে। হাত নামাও, মোবাইল নামাও, মোবাইল বন্ধ করো। যাদের মোবাইল ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন, মনোযোগের সাথে শুনেন। একসাথে দুই কাজ হয় না, আপনি মোবাইলও ধরে রাখবেন আবার আমার ওয়াজও শুনবেন, দুইটা একসাথে হয় না। মনোযোগের সাথে শুনেন, যেহেতু কর্তৃপক্ষ ছেলেরা কি পরিশ্রমটা যে করছে আমি এটা টের পাইছি। ওরা অনেকক্ষণ আগে গিয়া মাগরিবের সময় গিয়ে বসে রয়েছে ব্রিজের উপরে, হোমনা পার হয়ে। কিন্তু আমি বাতাকান্দি একবার জ্যামে পড়েছি, গৌরীপুরে একবার, এই জন্য আমার আসতে দেরি হয়েছে। যখন চিন্তা করছিলাম একবার আইটা আইয়া পড়ি, তো দেখলাম যে না আরো দেরি হইব বেশি, এর লাগে আর গেলাম না। তো ছেলেদের অনেক কষ্ট হয়েছে এবং অনেক পরিশ্রম করে বর্ষাকালে ওরা আয়োজন করেছে, সাহস করে। 50-50 চান্স, মাহফিল হইতেও পারে নাও হতে পারে। এরপরও ছেলেরা যে আয়োজন করছে, আমি প্লিজড, আমি খুশি, আমি খুব আনন্দিত যে ছেলেরা যতটুকুন সম্ভব সবটাই ওদের করেছে। এজন্যে এলাকার যুব সমাজকে আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা, রক্তিম ভালোবাসা। আল্লাহ যেন তাদেরকে দ্বীন আর খাদেম হিসাবে কবুল করে। সবাই পড়েন আমিন। তো লোকজনকে বসার মতো যদি ব্যবস্থা করা যায়, তোমরা যারা মাহফিলের দায়িত্ব আছো এখন দাঁড়াই না থাকিয়া, মেহমান যেহেতু দাওয়াত দিয়ে আনছো তারা বোয়ানোর ব্যবস্থা করো, যাও এই জায়গাটা খালি করো, এখানে একজনও দাঁড়াই থাকে যেন, বসতে হবে, থাকলে দাঁড়াই থাকার দরকার নাই। এই ইমাম সাহেব হুজুর কো, ইমাম সাহেব হুজুর আনেন। হ্যাঁ বসেন। ইমাম সাহেব হুজুর পেছনে কেন? ইমাম সাহেবের সামনে দেন। ইমাম তো নামাজের সামনে তাই, আপনার যেমনি নিয়ে পিছে বয়াইছেন, সামনে আসেন। ওকে ফাইন, জি বসেন। আমারে বিরক্ত করা যাবে না। হ্যাঁ, আমরা পুরাটা সময় কাজে লাগাইতে চাই। ছেলেদের খুব শখ আমি যেন লম্বা সময় নিয়ে কথা বলি। আমি বাংলাদেশে যত বক্তা আছে এখন, আমাকে বলা লাগে না, আমি এমনিতেই কখনো ঘড়ি দেখে আমি ওয়াজ করি না যতক্ষণ আমার বিষয়টা শেষ না হয়। কথা বললে হবে কেমনে ভাই? কথা বলা যাবে না, একটু চুপ করে আমাকে সুযোগ করে দেন। তো আমি এমনিতেও চেষ্টা করি একটু বেশি সময় নিয়ে কথা বলার জন্য, যেন মানুষের যেন হৃদয়ের একটা খোরাক নিয়ে, পথ চলার পাথেয় নিয়ে মানুষ যেন বাড়িতে যেতে পারে, এটা আমি চেষ্টা করি। তো বিনয়ের সাথে আমার একটা আবদার আছে, এটা হলো যারা এখানে বসছেন আমার সামনে ডাইনে বামে, সবাই খেয়াল করে শুধু আমার দিকে চাইয়ে থাকবেন। আপনি অনেকক্ষণ অন্যদিকে চাইছেন, আর একবার অন্যদিকে চাইবেন না, ঠিক আছে? শুধু আমার দিকে। তোমার কি মোবাইল ধরে রাখতে বলছিলাম? তোমারে বলছিলাম না না করতে? ধরতে না করছিলাম? কথা কয় না, ধরতে না করছিলাম তো ধরলা কেন? এমন যদি হইতো যে হুজুর আমার তো বলেন নাই, আমি তো তোমার বলছি। এখন তুমি আমার জায়গা তুলে কি করলো? আমি তো তোমার কিছু কইলাম না, খালি হালকা একটু ইয়ে দিলাম, আর যেন কথা বলা না লাগে। আমিন বলেন, জোরে বলেন। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব সভাপতি আলহাজ মুহর আলী সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও দানবীর, আমার সাথে যিনি দেখা করেছেন, ঢাকা থেকে এসেছেন যদিও এই গ্রামের সন্তান, জনাব মোহাম্মদ আবু হানিফ। প্রধান মেহমান জনাব আবু মুসা, সভাপতি ৮ নং ঘাড়মোড়া ইউনিয়ন বিএনপি। আজকের মাহফিলের সহসভাপতি মোহাম্মদ সিরাজ মিয়া, বিশেষ বক্তা ছিলেন হাফেজ মাওলানা আব্দুল মান্নান ফরিদি, হাফেজ মাওলানা মুফতি আজিজুল হক, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ। আজকের এ মাহফিলের প্রিয় পরিচালক, এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, ওনার নাম নাই এখানে, আজিজুল হক আপনি না? বক্তাও আবার ইমামও আবার ঘোষক, তিনটা উনি। যাই হোক, আপনি যখন পরিশ্রম করবেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ওয়াজ করে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু, এই তোমাদের মাঝে যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা ইসলাম বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।